প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, শীতকাল শুরু হওয়ার সময় গরুর বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এ সময়ে সাধারণত গরুর যেসব রোগ দেখা যায় তা হলো foot and mouth disease. এই রোগের লক্ষণ মুখে ক্ষত, জিহ্বায় ফোসকা, পায়ে ক্ষত এবং জ্বর। দর্শক, এই রোগ থেকে প্রতিকার সঠিক টিকা দেওয়া এবং গরুর থাকার জায়গা পরিষ্কার রাখা এবং নিয়মিত গরুকে পরিষ্কার রাখা। প্রিয় দর্শক, শীতকালীন আরও একটি রোগ হচ্ছে নিউমোনিয়া বা সর্দি কাশি। চলুন দর্শক, এই রোগের লক্ষণগুলো আমরা একটু জেনে আসি। দর্শক, এই রোগের লক্ষণগুলোতে রয়েছে শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি পড়া বা জ্বর। চলুন দর্শক, এই রোগ থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি সে বিষয়ে একটু জেনে আসি। ঠান্ডা থেকে রক্ষা করতে কম্বল বা কাপড় চোপড়ের ব্যবস্থা করা। দর্শক, গরুর যেন ঠান্ডা না লাগে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। দর্শক, শীতকালীন রোগের মধ্যে আরও একটি অন্যতম রোগ হচ্ছে ডায়রিয়া বা পাতলা পায়খানা হওয়া। চলুন দর্শক, এই রোগের লক্ষণগুলো আমরা একটু জেনে আসি। এই রোগের লক্ষণের মধ্যে অন্যতম হচ্ছে অতিরিক্ত পাতলা পায়খানা হওয়া, গরুর দুর্বলতা অনুভব করা এবং গরু হাঁটতে না পারা। দর্শক, এই রোগের প্রতিকার কি, কিভাবে আমরা এই রোগ থেকে প্রতিকার পেতে পারি সে বিষয়ে একটু জেনে আসি চলুন। এই রোগের প্রতিকারের মধ্যে রয়েছে খাবারের পরিবর্তন আনা এবং পর্যাপ্ত পানি বা ইলেকট্রোলাইট দেওয়া। প্রিয় দর্শক, শীতকালীন রোগের মধ্যে অন্যতম আরও একটি রোগ হচ্ছে কৃমি সংক্রমণ। এই কৃমি সংক্রমণ কিভাবে হয় আর এর কারণগুলো কি, চলুন দর্শক আমরা সে বিষয়ে একটি জেনে আসি। প্রথমত এটার লক্ষণগুলো আমরা কিভাবে বুঝতে পারবো। এটার লক্ষণগুলো হচ্ছে ওজন কমে যাওয়া এবং ক্ষুধা মন্দা। গরুর কোনো ক্ষুধা থাকবে না এবং দিন দিন শুকিয়ে যাবে। চলুন দর্শক, এই কৃমি সংক্রমণ কিভাবে হয় সে বিষয়ে একটু জেনে আসি। এটার কারণ হচ্ছে অপরিষ্কার খাদ্য ও পানি গরুকে খাওয়ানো। গরুকে অপরিষ্কার রাখার কারণেই কিন্তু কৃমি সংক্রমণটি হয়। চলুন দর্শক, এর প্রতিকার একটু আমরা জেনে আসি। এর প্রতিকারের মধ্যে রয়েছে নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো গরুকে, আর অবশ্যই গরুকে সুন্দর পরিষ্কার পানি খাওয়াতে হবে। প্রিয় দর্শক, শীতকালীন গরুর রোগের মধ্যে আরও একটি অন্যতম রোগ হচ্ছে black quarter. দর্শক, এই রোগের লক্ষণ এবং প্রতিকার এবং কী কারণে এই রোগটি হয়, চলুন দর্শক আমরা সে বিষয়ে একটু জেনে আসি। প্রথমত জানবো এই রোগের লক্ষণটি কি। এই রোগের লক্ষণের মধ্যে অন্যতম হচ্ছে গরুর পেশিতে ফুলা, জ্বর এবং দ্রুত মৃত্যু। আর এই রোগটি কি কারণে হয় সে বিষয়ে একটু আমরা জানব। গরুর বাসস্থান পরিষ্কার না রাখা, এবং ঠান্ডা বাতাস প্রতিরোধ, ঘরের খড় কাপড় ব্যবহার না করা এবং পর্যাপ্ত পুষ্টিকর খাবার গরুকে না খাওয়ানো। দর্শক, এই রোগের প্রতিকার কি সেই বিষয়ে একটু আমরা জানবো। এই রোগের প্রতিকারের মধ্যে উল্লেখযোগ্য হয়েছে সঠিক টিকা প্রয়োগ করা। আর এই রোগ থেকে আমরা কীভাবে প্রতি প্রতিকার পেতে পারি সেই বিষয়ে একটু জানবো। সবসময় গরুর বাসস্থান পরিষ্কার রাখা, ঠান্ডা বাতাস প্রতিরোধে ঘরে খড় বা কাপড় ব্যবহার করা, পর্যাপ্ত পুষ্টিকর খাবার এবং পরিষ্কার পানি সরবরাহ করা। দর্শক, আরও একটি আপনি ব্যবহার করতে পারেন, নিয়মিত গরুকে টিকা এবং কৃমির ওষুধ খাওয়াতে পারেন। এতে গরুর এ সমস্ত যে রোগগুলো রয়েছে সে রোগ থেকে গরুকে মুক্ত রাখা যাবে। প্রিয় দর্শক, আমরা যারা কৃষক আছি, আমাদের কৃষকদের উচিত শীতকালে গরুর স্বাস্থ্যের প্রতি বাড়তি মনোযোগ দেওয়া। সঠিক খাদ্য এবং আশ্রয় নিশ্চিত করলে অনেক রোগ প্রতিরোধ করা সম্ভব। গরুর স্বাস্থ্য ভালো রাখলে তা কেবল কৃষকের আর্থিক লাভই বাড়াবে না, বরং গোস্ত, দুধ উৎপাদন এবং কৃষি অর্থনীতিকেও ইতিবাচক প্রভাব ফেলবে। শীতকালে সচেতনতা ও সময় মতো ব্যবস্থা নেওয়ার কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, শীতকাল গরুর জন্য একটি চ্যালেঞ্জিং সময়। ঠান্ডা আবহাওয়া, খাদ্য সংকট এবং পরিচর্যার অভাবে গরু নানা রোগে আক্রান্ত হয়। আমরা এই প্রতিবেদনটি বানিয়েছি শীতকালীন সময়ে গরুর প্রধান রোগ, কারণ, প্রতিকার এবং প্রতিরোধের উপায় তৈরি হিসাবে। তাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থেকে আমাদেরকে সমর্থন করে যাবেন। আসসালামু আলাইকুম।